চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল সতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। দেব না দুচ্ছলনা, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। কি বন্ধুরা, দেখতেই তো পারছো, আমি তো স্ক্রিনে তুলেই দিয়েছি। কি সৌরভ এই কথাটা কি বললো? তার আগে কিন্তু একটা কথা আছে, একটা আমার কাছে কমেন্ট এসেছে, কিন্তু সৌরভের কথাটা ইম্পর্টেন্ট। তোমাকে নিয়ে স্বপ্ন অনেক দেখেছি, এইবার সবটা সত্যি করার পালা। মানে এই কথাটা কাকে বললো? এই কথাটা বললো আমাদের দিশানিকে। মানে আমার গানের সাথে সৌরভের গান এক, মানে গানের সাথে সৌরভের কথা চিন্তাধারা একদম ম্যাচ করেছে, ওই জন্যই তো আমি এই গানটা করেছি। যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো। ইয়েস বন্ধুরা, গানটার মানে আছে তো, তাই না? আচ্ছা, একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টটার রিপ্লাইটা অবশ্যই দেবো পূর্বাশাকে নিয়ে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। আচ্ছা, কিছু কথা আর আমি মানে কমেন্টটার আমি পুরোটা পড়বো না, আমার যেটা ইম্পর্টেন্ট কথা আমি সেটা পড়বো, ঠিক আছে? আচ্ছা, দুর্বাসা না, আচ্ছা দেখো না, দুর্বাসা আমাকে লিখেছে দিদি আজ থেকে, ব্যাস এটুকু আমি পড়লাম, পুরো কমেন্টটা পড়ছি না। দুর্বাসা না, আচ্ছা দুর্বাসা এর কোনো দোষ দেখে না, দুর্বাসা এত কিছু করছে সেটা দেখছে না, কিন্তু দিশানি আজ খারাপ সময় বলে আজ সোনাগাছি মেয়েদের সাথে তুলনা করছে। সত্যি বলছি, সোনাগাছি মেয়েদের একটা সম্মান আছে, কিন্তু উনি, আচ্ছা তো যাই হোক আমি বুঝে গেছি, মানে হ্যাঁ পূর্বাশাকে নিয়ে এই কমেন্টটা আমার কাছে দুদিন আগেও এসেছিল পূর্বাশাকে নিয়ে, বাট আমি এই বিষয়টা নিয়ে কিছু বলিনি। সত্যি কথা বলতে এই বিষয়টা নিয়ে আমার মানে বলার ইচ্ছা ছিল না, তারপরে আমি ইচ্ছা ছিল না বলতে আমি ভিডিওগুলো সব দেখিনি, তারপরে কমেন্টটা দেখার পরে কি পূর্বাশা করছে, কি এমন পূর্বাশা করছে, এবং আমার কাছে এই কমেন্টটাও এসেছে পূর্বাশাকে নিয়ে যে যার সাথে মিশছে তাকে নিয়ে পূর্বাশা কি খারাপ খারাপ কথা বলেছিল। আচ্ছা, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। আমি এই বিষয়টা অবশ্যই বলবো। তার আগে আমি বলি দিশানিকে নিয়ে, তারপরে আমি এই ভিডিওটার মধ্যেই পূর্বাশাকে নিয়ে বলবো। আচ্ছা, এই যে পূর্বাশা মেয়েটি এখন অনেক কিছুই করছে, মানে পূর্বাশা আমাকে মানি বলে, তো যাই হোক আমি কাউকেই, দিশানিও আমাকে দিদি বলতো, কিন্তু দিশানির ভুলটা দেখেও তো আমি ছেড়ে কথা বলিনি, আবার ভালোটা দেখলেও ভালো বলি। সেরকমই আমি পূর্বাশাকে ভালোও বলি এবং পূর্বাশা যদি ভুল কাজ করে অবশ্যই সেটা নিয়ে বলবো না কেন, আমি সব প্রতিবাদই করবো। এই বেলায় তোমরা দেখতে পাচ্ছ না, শুধু দিশানির বেলায় বসে আছো, পূর্বাশা কি করছে দেখো, অবশ্যই বলবো না কেন, বলবো। তবে দিশানির বিষয়টাতে আগে বলিনি, তারপরে বলছি। এই যে আমি বলেছিলাম যে এই যে সৌরভ আর দিশানি, মানে কমেন্ট বক্সে বোঝা যাচ্ছে সৌরভের এর সঙ্গে অশান্তি হয়েছে, আর সৌরভের সাথে অশান্তি করেই কিন্তু শাঁখা সিঁদুরটা তুলেছে। আদৌ সত্যি কি বিয়ে হয়েছে কি না এটাও আমাকে মানে আমি সত্যি পাড়ার লোকও বলেছে, পাড়ার লোক হয়তো আমাদের মতনই মুরগি বেনে গেছে, পাড়ার লোক হয়তো আমাদের মতনই মুরগি বেনে গেছে, কিন্তু এই কথাটা আমি বলেছিলাম যে পাড়ার লোক কিন্তু বলছে কারোর গলা পাওয়া যাচ্ছে, সেটা হলো সৌরভের গলা, ওদের বাড়িতে পাওয়া যাচ্ছে, অন্য কোনো ছেলের সাথে বিয়ে হয়নি, যদি বিয়ে হয়ে থাকে সৌরভের সাথে বিয়ে হয়েছে, নাই শাঁখা সিঁদুরটা নাটক করে পড়েছে, কিন্তু সৌরভকে মিন করেই করা হয়েছে, এটা কিন্তু বলেছিল পাড়ার লোকে। তো দেখে তো মনে হচ্ছে বিয়ে হয়েছে, 24 ঘন্টা শাঁখা সিঁদুর পরে আছে। আবার আজকেও দেখলাম ভিডিওর মধ্যে লাইভে এসেছিল দিশানি, তো সেই লাইভেও দেখলাম, মানে ফেসবুক লাইভে এসেছিল দিশানি, সেই লাইভেও দেখলাম সিঁদুর পরে আছে। আর তাহলে মনে হয় নাটক নাই, মনে হয় নাটক না। তো যাই হোক, দিশানিরা বলছে নাটক নয়, তো চলো আমি সেই কথাতেই যাচ্ছি, নাটক নয়। তাহলে বিয়েটা সৌরভের সাথেই হয়েছে। ইয়েস, সৌরভের সাথেই হয়েছে। সৌরভ কাকে নিয়ে স্বপ্ন দেখেছে? দিশানিকে নিয়ে স্বপ্ন দেখেছে। এটা লিখলো কেন? আর সেই স্বপ্ন পূরণ করার পালা মানেটা কি? মানেটা কি? তাহলে আমরা যেটা বলেছি সেটাই ঠিক, দিশানির সাথে সৌরভের বিয়ে হচ্ছে। যে সৌরভ একটা ফেসবুকে পোস্ট করেছে, সেই পোস্টটা দেখে বোঝা যাচ্ছে ওদের ঝগড়া অশান্তি মিলে গেছে, মানে ঝগড়া অশান্তি মিটে গেছে, তাই আবার দিশানির মাথায় সিঁদুর উঠেছে। ইয়েস, তাই তো মনে হচ্ছে, দিশানির মাথায় সিঁদুর দেখলাম আজকে। তাহলে সৌরভ বা দিশানির ঝগড়া ছিল, তাই শাঁখা সিঁদুর তুলে দিয়েছিল, আবার ঝগড়া মিটে গেছে, শাঁখা সিঁদুর পড়েছে। এটাকে আমি খুব বাহবা দিচ্ছি না কিন্তু দিশানি, একদম বাহবা দিচ্ছি না, এটা কিন্তু আমি মানবো না, ঠিক আছে? শাঁখা সিঁদুর যখন ইচ্ছা করবি, যদি সৌরভের সাথে অশান্তি হয়ে থাকে, এই কাজটা করিস না, এগুলো করা ভালো না, ঠিক আছে? স্বামী মঙ্গল অমঙ্গল বলে কিছু আছে, ঠিক আছে? এগুলো করবি না, আমি এগুলোকে মানি না, এগুলোকে আমি সাপোর্ট করি না কিন্তু দিশানি। তবে বন্ধুরা, সৌরভের সাথে বিয়ে হয়েছে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। স্বপ্ন পূরণ করার পালা, এখানেও কিন্তু আমার একটা গন্ডগোল রয়েছে। স্বপ্ন পূরণ হয়নি, বিয়ে করে হয়নি না, এটা পুরো নাটক ছিল, এবার বিয়ের পিঁড়িতে বসবে কি সৌরভ কি দিশানি? বিষয়টা কিন্তু অনেক গুরুতর, ঠিক আছে? বিষয়টা কিন্তু এবার ভালো করে নাকটা গলিয়ে দেখবো। সোশ্যাল মিডিয়াতে আজকে যারা তোকে ভালো, আমিও বাসতাম, আজকে তোকে আমি মানে কম ভালোবাসা নয়, তোকে সাপোর্ট করে অনেক প্রতিবাদ করেছি, কিন্তু তুই সেই জায়গায় আমাদেরকে ঠকাবি আমরা তো মানবো না। তোকে ভালোবাসি বলে এই নয় তোর অন্যায়গুলোকে সাপোর্ট করবো দিশানি, কোনোদিন সাপোর্ট করিনি আর করবো না, ঠিক আছে? কিন্তু সেই জায়গা থেকে এই যে কাজগুলো করেছিস আমাদেরকে মিথ্যা বলে, তোদের পাড়ার লোক কিন্তু কথাগুলো ঠিকই বলেছিল। আজকে পাড়ার লোকের কথাগুলোই সত্যি হচ্ছে। পাড়ার লোক কিন্তু বলতো যে অন্য ছেলের আওয়াজ পাওয়া যাচ্ছে না, সৌরভেরই আওয়াজ পাওয়া যাচ্ছে, কারণ সৌরভের আগে তো সৌরভ যাওয়া আসা করতো, তাই সৌরভের কথাবার্তা মানে পাশাপাশি যে জানলা আছে সিসি ক্যামেরা, তো তারা বলেছিল, ঠিক আছে, সৌরভেরই কথা শোনা যায়। ওরা বলছে যতই বলুক সোমা, ওটা সৌরভেরই গলা, আর সৌরভের সাথেই বিয়ে হয়েছে, আমাদেরকে জানায়নি। এবং তোর বাড়ির যে লোক গেছিলো বিয়েতে প্রেজেন্ট ছিল, আমি বলেছিলাম না ও ননদি এক দুমুঠো চাল ফেলে দে, ঠাকুর জামাই এলো বাড়িতে, তো ননদের বর সত্যি কথাই বলেছিল। তো বেশি কথা আমি এখানে বলছি না, কার ননদ কে, না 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 আমি এখানে বলবো না কার ননদ কে ননদ, এতটা আমি এখানে ডিটেলস বলবো না।
সৌরভের সাথে বিয়ে হয়েছিল, সৌরভের সাথেই অশান্তি হয়েছিল এবং সেই কমেন্ট বক্সে যে সৌরভ দিশানির চামচাগুলো কমেন্ট করছিল, হ্যাঁ আমি দিশানির চামচা বলবো সেগুলোকে, অ্যাকচুয়ালি তারা দিশানির ভালো চায় না, ওটা দেখাই দেখো, অ্যাকচুয়ালি দিশানির ভালো চায় না। তো সেই চামচাগুলো যে সৌরভকে বলছিল মিটিয়ে নাও মিটিয়ে নাও, সৌরভ স্যাড স্যাড রিলস দিচ্ছিল, ওদের দুঃখ হচ্ছিল দিশানির সাথে অশান্তি করো না, মিটিয়ে নাও। আজকে পোস্টটা দেখে, ফেসবুক পোস্টটা দেখে মনে হলো দিশানি আর সৌরভের মিট হয়ে মানে মিলে গেছে, অশান্তি ক্লিয়ার, এখন স্বপ্ন পূরণ করার পালা। তাহলে জামাই সৌরভই, বিয়ে হোক বা না হোক, জামাই হিসাবে তো দিশানি মানে বর হিসাবে তো দিশানি সৌরভকেই বেছে নিয়েছে, আর জামাই হিসাবে তো দিশানির মা বাবা সৌরভকেই বেছে নিয়েছে, তাহলে জামাইটা অন্য কেউ নয় সৌরভ। আমাদের কথাটাই ঠিক হয়ে গেল। তো এত কাণ্ড করার কি দরকার? এই যে কালকের পর থেকে দিশানি যে ভিডিওগুলো নামবে, সত্যি আমি জানি না তুই নিতে পারবি কিনা, কারণ আমি তো রসিয়ে কষিয়ে ভিডিও করবো। সৌরভ আমার কাছে কেঁদেছিল না, সৌরভ আমার কাছে অ্যাক্টিং করেছিল না, অ্যাক্টর তো হ্যাক্টও বানাবো না আমি। আমি তো এবার ঝগড়া নয়, রসিয়ে কষিয়ে কান্নাকাটি করেছিল দিশানির অন্য ছেলের সাথে বিয়ে হয়ে যাওয়াতে, কি অ্যাক্টিং করেছিল আমাকে ফোন করে। আজকে দেখো কোথাও দিশানির সাথে বিয়ে হয়নি, সৌরভের সাথেই সম্পর্ক আছে। আর সব মানুষ কি মানে কষ্ট পেয়েছিল, সৌরভকে ঠকালো দিশানি, সৌরভকে ঠকালো। আমিও বলেছি দিশানি তুই সৌরভকে ঠকিয়ে অন্য ছেলেকে বিয়ে করলি, কি এমন হয়েছিল আমাদেরকে জানালি না? এরকম করে তো আমরাও কন্টেন্ট করেছি, কিন্তু লাস্টে যেয়ে দেখছি আমরাই মানে ভেবাচাকা খেয়ে গেলাম, সৌরভের সাথে কিছুই হয়নি আর সৌরভকে ঠকায়ও নি, সৌরভের সাথেই ওর সম্পর্ক রয়েছে, সেটা তো পুরো বোঝা যাচ্ছে সৌরভের ফেসবুক পেজটা দেখে। এবার আসি আর একটা কথা, এই বিষয়টা আসবে কাল থেকে ভিডিও বন্ধুরা, ঠিক আছে? এবার আসি আমি পূর্বাশাকে নিয়ে কিছু কথা বলতে। আচ্ছা পূর্বাশা, তোকে বলছি, এই যে তুই যার সাথে মিশছিস, যার সাথে এখন ভিডিও করিস, আমি তার নামটা নিচ্ছি না, কিছু মনে করিস না। একবার ওর আমি ভালো মানুষের মুখোশ দেখি, একবার খারাপ মানুষের মুখোশ দেখি। অ্যাকচুয়ালি ও যেটা ও সেটাই, ও যতই ভালো সাজুক ও সেটাই ফুটে ওঠে। ও না মানে যাই হোক, ও একটা বরের সাথে হয়নি একটা বরকে বিয়ে করছে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ওর কোনো বরের সাথেই ওর হয় না, ঠিক আছে? ওর কোনো জায়গাতেই ওর ঠাঁই নেই, ও সব যেই বাড়িতে ঢোকে সেই বাড়িতে পুরো ছারখার করে দেয় অশান্তিতে। তো একটা কথা মনে করে দেখ পূর্বাশা, তুই একদিন একটা কথা বলেছিলিস ওই বিস্কুট যখন, তো যাই হোক সেই নিয়ে যার সাথে এখন ভিডিও করছিস সেও অনেক কথা বলেছিল রিমিকে সাপোর্ট করে, কিন্তু তুই একটা কথা বলেছিলিস এই মেয়ের সাথে যারা মেশে, মানে তুই যার সাথে এখন দীঘায় যাচ্ছিস, তোর মা তুই এখন এই মেয়ের সাথে যে মেশে সে হলো বা আরও ভা, এরকম করে একটা গালাগালি করেছিলিস। আজকে দেখ তুইও মিশছিস, দেখ এটা তুই বলেছিস, তাই তোর বলা কথাগুলো, তোর লাইভে বলা কথাগুলো, তো এটা অনেক দিনের বলা কথা, খুঁজতে হবে আমাকে, কিন্তু আমার মাইন্ডে এটা ঢুকে আছে। তো আজ আমি বলতে বাধ্য হচ্ছি, অনেকেই আমাকে কমেন্ট করছে, তাদেরও মাইন্ডে ঢুকে আছে কিন্তু, যে দেখো দিদি আজকে পূর্বাশা কি করছে। আর পূর্বাশা তুই বলেছিলিস এসব মেয়েরা ভালো নয়, তাহলে তুই আজকে কি করে ওর সাথে মিশছিস, তা আজকে তাকে তোর বাড়িতে ডাকছিস, আজকে তো কম কাণ্ড করিসনি। আর যখন তুই তো থাক সেই কথাটা এখন বললে, তখন সেই সময় আমার দিশানির সাথে কথা হতো, এখন থাক আমি সেই বিষয়টা আর বলতেও চাই না, সেই বিষয়টা বললে অনেক কিছু কাণ্ড হয়ে যাবে। কম কথা বলিসনি তুই, ঠিক আছে? আর এই মানে যখন রিমি মানে পাঠার কাছে গেল তখন কম কথা একে বলিসনি, এই যে যার সাথে এখন ঘুরছিস, ঠিক আছে? কম কথা নিয়ে কাটাছেড়া করিসনি। আর সত্যি তুই যেগুলো বলেছিলিস পূর্বা সেগুলো ওর সঙ্গে যায়, সে ওই ধরনেরই মেয়ে, কিন্তু আজকে আমি তোকে বলছি তুই তো ভালো মেয়ে, তাহলে তুই ওর সাথে কি করে মিশছিস, কি করে মিশছিস পূর্বাশা? আমি তোকে বড় হয়ে বলছি মাসি, তুই আমাকে তো মিমি বলিস, তো সেই জায়গা থেকে আমি বলছি কি করে মিশছিস ওর সাথে? তাহলে ওর সাথে যেসব মেয়েরা মেশে সে নাকি ওইরকম বলেছিলিস না?
বলেছিলিস না পালবাড়ির মেয়েকে? তাহলে আজকে তুই কি করে মিশছিস? আজকে তোর দিকে আমি আঙুল তুলছি পূর্বাশা, তোর দিকে আঙুল তুলছি। সবাই আমাকে বলছে এই বিষয়টা তুমি দেখো দিদি, সবাই বলছে তুই দেখ, তোকে নিয়ে কাটাছেড়া করেছিল ওই বিস্কুট কুত্তা, আমি কিন্তু তাকে ছাড়িনি। কিন্তু তুই যে কাজটা করছিস ভুল, আজকে একটা টাইম তুই প্রতিবাদ করেছিলিস, হ্যাঁ দিশানির পাশে থেকে তুই প্রতিবাদ করেছিলিস, ভিডিও নামিয়েছিলিস, লাইভ করেছিলিস, আজকে সেই মেয়েটার সাথে তুই মিশছিস কি করে? আমি কার পাশে থেকে তুই বলেছিস তা আমার সেটা বড় কথা নয়, কিন্তু বড় কথা হলো তুই যে কথাগুলো বলেছিস আজকে তো তোর সঙ্গেও যায়, ভিউয়ার্সগুলো তো বলছে, তাহলে কি ও সেটা ওর সাথে যেসব মেয়েরা মেশে নাকি ওই রকম তুই নিজে বলেছিস, তাহলে আজকে তুই কি করছিস পূর্বাশা? আর এই নোংরা মানে মেয়েটার সাথে তোর যাই, তুই নিজেই বল তোর যাই। আমি বুঝতে পারছি না তোর মা আর তুই এর সাথে কি ঢলামো করতে পারছিস, মিশতে পারছিস, বিশ্বাস কর। আর এ তো কোনো ঠিক নেই, মানে একটাও সংসার করতে পারে না বলতে গেলে এখনই কন্ট্রোভার্সি হয়ে যাবে। ও যা বলছে বলুক, আমি সেটা পরোয়া করবো না। কিন্তু তোকে আমি একটা কথা বলছি পূর্বাশা, তোর একটা মেয়ে ছেলের সাথে মানে বিয়ে ঠিক হয়ে গেছিলো, সেই ছেলেটা বাদ দিয়ে আবার আরেকটা ছেলে দেখছি, এগুলো কি? এগুলো কি সোশ্যাল মিডিয়াতে দেখছি তো, সোশ্যাল মিডিয়াতে মানে তোরও তো কোনো কথা ঠিক নেই, তোরও কথা ঠিক নেই কিন্তু পূর্বাশা, এখনো সময় আছে শুধরিয়ে যা। আর যেসব মেয়ের সাথে তুই মিশছিস সেসব মেয়েকে নিয়ে একদিন অনেক লেভেলের কথা বলেছিলিস, সেই লেভেলের কথাটা কিন্তু ওর সঙ্গেই যায়। তুই একটাও খারাপ কথা বলিসনি কিন্তু পূর্বাশা, কিন্তু এখন মনে হচ্ছে তুই যাকে কথাটা বলেছিলিস আজকে তুইও তো সেটাই হয়ে গেলি। হ্যাঁ, তুইও তো সেটাই হয়ে গেলি। আর যে বা যারা বলছো আমি দিশানিকে বলছি কেন পূর্বাশাকে বলছি না, অবশ্যই আমি বলবো, যেটাই অন্যায় দেখবো সেটা নিয়েই বলবো। পূর্বাশাকে বা কেন ছাড়বো? দিশানিকে যখন ছাড়ছি না আমি পূর্বাশাকে কেন ছাড়বো? কখনোই ছেড়ে কথা বলবো না পূর্বাশাকে। আজকে আমি ভালোভাবে পূর্বাশাকে বললাম যে কথাগুলো তুই বলেছিস তুই একবার দেখ, যে মেয়েটার সাথে তুই তোর ভবিষ্যৎটা নষ্ট করছিস, কিন্তু আজকে যার সাথে তুই ভিডিওগুলো করছিস, যার সাথে তুই ঘোরাফেরা করছিস, একটা টাইম সেই মেয়েটা কি ছিল, এখনও সে কি আছে, ওর নিজের কোনো ঠিকঠাক নেই, নিজের কোনো ঠিক নেই। কদিন আগে নিজের স্বামীকে নিয়ে কম কাটাছেড়া করলো, দুদিন বাদে এই মেয়েটাই তোকে নিয়ে কাটাছেড়া করবে, ঠিক আছে? এ যার পাশে দাঁড়ায় পুরো একদম শূন্যতা করে দেয়, এটুকু মাথায় রাখিস। এ নিজেরও কথা ঠিক নেই, আর তুইও যে কাজটা করলি তোরও ঠিক নেই, তোরও কথার দাম নেই পূর্বাশা, আমি এই কথাটা বলে দিলাম। আর যে বা যারা ভাবছো যে আমি দিশানিকে নিয়ে বলে যাচ্ছি, আমি কেন পূর্বাশাকে নিয়ে বলছি না, দেখো পূর্বাশাকে নিয়ে বলছি না, আমি ওর ভিডিও দেখি না। সব থেকে বড় ব্যাপার আমি দেখি না, না আমি রাগ করে দেখি না তা নয়, এখন অনেকের নোটিফিকেশন আমার কাছে আসে না, সব থেকে বড় ব্যাপার এটাই। এই যারা আমাকে কমেন্ট করেছে তারপরে আমি পূর্বাশার ভিডিও এবং ওই মেয়েটার ভিডিও দেখলাম, পালবাড়িতে আগে যার যাতায়াত ছিল, দেখার পর আমি বুঝলাম পূর্বাশা তো এই কথাগুলো বলেছিল। তোমরা যখন আমাকে বললে না হ্যাঁ তুমিই দেখো, এবেলায় তো তুমি প্রতিবাদ করছো না, তুমি এক চোখা না, আমি এক চোখা নই, ঠিক আছে, আমি এক চোখা নই। আমাকে ধরিত্রীকে মিন করে যে কথাগুলো তুমি বলেছো খুব ভুল করেছো। এবার ধরিত্রীও অবশ্যই প্রতিবাদ করবে। কে একজন এসে আমাকে বললো ধরিত্রী পূর্বাশাকে আচ্ছা করে দিয়েছে, তুমি ভিডিওটা দেখো। আমি ধরিত্রীর ভিডিও দেখি, হয়তো দেখা হয়নি আজকে, আমি দেখে নেবো, ঠিক আছে। কমেন্টে একজন এসে বলেছে, হ্যাঁ অবশ্যই দেওয়ারই কথা, ধরিত্রী সেটা কথা বলবে না। তো চলো ভিডিওটা বেশি বড় করলাম না, এটুকুই থাক। কালকে আসছি পূর্বাশাকে এবং দিশানিকে নিয়ে এবং সৌরভকে নিয়ে, তিনজনকে নিয়ে আমার ভিডিও হবে। কালকের জন্য একটু ওয়েট করো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সৌরভ ভেঙেছে কলসির কান্না আহা আহা করে, এবার কি তোমাকে আমি সেই কান্নাটা ফেরত দেবো না? Wait and watch.